নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর, গোটা পশ্চিমবঙ্গবাসীর চোখের আড়ালে গত বৃহস্পতিবার কলকাতার মৌলালী যুবকেন্দ্রে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। আমাদের জুনিয়র ডক্টরস ফোরাম, যেটা নিয়ে যারা এই আন্দোলনটাকে, অভয়ার এই যে আন্দোলন, RGKAR মেডিকেল কলেজের আন্দোলনটাকে যারা হাইজ্যাক করেছিল, অন্য কোনো রাজনৈতিক দলকে ঢুকতে দেখলেই, বিশেষ করে বিজেপিকে ঢুকতে দেখলেই তারা গো ব্যাক বলছে, সিপিএমকে তারা সঙ্গে নিয়ে এই আন্দোলনটা এগিয়ে নিয়ে যাচ্ছিল। পরবর্তীকালে আমরা দেখেছেন যে অভয়ার বাবা মা তারাই বলেছেন যে সিপিএম এই আন্দোলন পরিচালিত করছে, এই মঞ্চটাকে হাইজ্যাক করেছে এবং তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে আন্দোলনটাকে তারা পরিচালিত করছে। আমরা সে বিষয়ে আজকে ঢুকবো না। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনায় আসবো, যে ভয়ঙ্কর খবর আমাদের কাছে এসছে, যে ভয়ঙ্কর তথ্য কোনো সংবাদ মাধ্যম এখনো পর্যন্ত আপনাদেরকে এটা দেয়নি, সেই খবরটাই আমি আপনাদেরকে দেব। বৃহস্পতিবার মৌলালী যুবকেন্দ্রে RGKAR মেডিকেল কলেজকে কেন্দ্র করে যে কনভেনশন, জুনিয়র ডাক্তার ফোরামের ওপর যে চাপ তৈরি হয়েছে, চাপের ফলে তারা কনভেনশনটা ডেকেছে। প্রথমত তাদের হিসেব অনুযায়ী তারা যেটা বলছে যে জুনিয়র ডক্টর ফোরাম তারা সাড়ে তিন কোটি টাকার মতো তুলেছে তারা, যদিও আমাদের কাছে হিসেবটা এর প্রায় তিন গুণ থেকে চার গুণ টাকা তোলা হয়েছে। নানান অ্যাকাউন্টে টাকাটা উঠেছে, কোনো একটা নির্দিষ্ট অ্যাকাউন্টে ওঠেনি। একটা অ্যাকাউন্টে যখন টাকা উঠতে শুরু করে তখন এই নামে আরও অনেকগুলো অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে টাকা তোলা হয়েছে, সেই অ্যাকাউন্টের কোনো হিসেব নেই। একটাই অ্যাকাউন্ট যেটা হিসেব পাওয়া যাচ্ছে, যেটা জুনিয়র ডক্টরস ফোরামরা তারা বলছেন যে এই একটি অ্যাকাউন্টে তারা সাড়ে তিন কোটির বেশি টাকা তুলেছে এবং খরচ করে করে ফেলেছে কত, এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা তারা অলরেডি খরচ করে ফেলেছে। কিসে খরচ করেছে এটাই হচ্ছে সব থেকে বড় রহস্য। আমি হিসেব করে দেখাই আপনাদেরকে ওরা কি হিসেব দিয়েছে। প্রথম যেটা দিয়েছে, এই যে অভয়ার যে মূর্তি বসিয়েছে, একান্ন হাজার তিনশো টাকা দিয়ে সেই মূর্তিটা নাকি তারা কিনেছে। কনভেনশনে এসে এই মূর্তিটা যিনি তৈরি করছেন শিল্পী অসিত সাঁই, তিনি এসে ভান্ডা ফুট করে দিয়েছে। তিনি ওই কনভেনশনে এসে বলেছেন যে আমি কোনো প্রতিষ্ঠিত শিল্পীও নেই, আমি কোনোভাবেই কোনো ট্রেন্ড শিল্পী নই, নিজের মনের তাগিদে আমি তৈরি করি, শিল্পকর্মের সঙ্গে যুক্ত থাকি। আমি আমার নিজের, যখন RGKAR মেডিকেল কলেজের এই গোলমালটা মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে, তখন আমি আমার নিজের তাগিদে এই অভয়ার বোনের এই মূর্তিটা, ফাইবারের মূর্তিটা তৈরি করেছিলাম। যখন এই এই মেডিকেল এই জুনিয়র ডক্টরস ফোরাম এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, তখন আমার মনে হলো যে এদেরকে এটা দেওয়া উচিত, এরা যাতে মূর্তিটা প্রতিস্থাপিত করতে পারে, আন্দোলনটা যাতে আরও বেশি শক্তিশালী হয়, সেটাকে মাথায় রেখেই আমি এদেরকে দিয়েছিলাম। কিন্তু এর জন্য আমি একটি টাকাও নিইনি। অথচ মজার ব্যাপার, জুনিয়র ডাক্তাররা তাদের যে ডক্টরস ফোরাম যে ব্যালেন্স শিট দিয়েছে, যে ব্যালেন্স শিটটা দিতেই চাইছিল না, মারাত্মক চাপ আসার পর অবশেষে ব্যালেন্স শিট দিয়ে এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে বলে তারা যে কথাটা বলছে, সেখানে আমরা এখনো পর্যন্ত যেটুকু খরচের হিসেব তাদের ব্যালেন্স শিটে দেখতে পাচ্ছি একান্ন হাজার তিনশো টাকার এই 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 যে মূর্তিটা বসিয়েছে বলে বলা হচ্ছে, সে তার জন্য নাকি শিল্পীকে পেমেন্ট করেছে। অথচ শিল্পী নিজে এসে গত বৃহস্পতিবার কলকাতার মৌলালী যুবকেন্দ্রে কনভেনশনে বলেছে আমি একটি টাকাও নিইনি, এটা বলছেন শিল্পী। এবং মজার আরো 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 আশ্চর্যের বিষয় আছে, এখানে যে খরচাগুলো দেখানো হয়েছে ব্যালেন্স শিটে, সেখানে দেখানো হয়েছে যে যে সাউন্ড বক্স আর মাইক এর জন্য এক লক্ষ উনসত্তর হাজার টাকা খরচ হয়েছে, ব্যানার পোস্টার চুরাশি হাজার টাকার খরচ হয়েছে। কোথাও কোনো বিল নেই, কোথাও কোনো প্রমাণ নেই, কাকে টাকা দিয়েছে, কে টাকা দিয়েছে, কেউ কিছু জানে না। এইগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। এরপরেও যদি এই খরচাটাকেও আমরা ধরে নিই, তাতেও তো খরচ আড়াই তিন লাখের বেশি হয় না, চার লাখ টাকার বেশি হয় না, অথচ খরচা তারা দেখিয়ে দিয়েছে এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। সুতরাং বুঝতেই পারছেন কেন এই আন্দোলনটাকে এই আন্দোলনটাকে গ্রিপে রাখার এত মরিয়া প্রচেষ্টা কেন এদের মধ্যে চলছিল। আমি ডে ওয়ান থেকে বলছিলাম এই জুনিয়র ডাক্তারদের যে ফোরাম, এটা খুব করাপ্টেড, এরা বিপুল টাকা তুলছে এবং এই টাকাটাকে ওরা হাফিস করে দিচ্ছে। অদ্ভুত ব্যাপার, ভাবুন এত বড় একটা কনভেনশন হচ্ছে জুনিয়র ডাক্তারদের এই কনভেনশন, আর সেই কনভেনশনে আপনাদের মনে আছে কিঞ্জল নন্দ এখন অভিনয় টভিনয় করে, কদিন ধরে দেখছিলাম তার সোশ্যাল মিডিয়াতে তার ছবি বেরোচ্ছে, তার দ্বিতীয় কন্যা সন্তান জন্মেছে, এগুলো নিয়ে লোকে লেখালেখি করছে, অথচ কেউ একবার তাকে প্রশ্ন করছে না যে আপনি ক্রাউড ফান্ডিংয়ের যে আপনারা বিপুল টাকা তুলেছেন সেই টাকার হিসেবটা কবে দেবেন, সেটা কিন্তু তাকে কেউ জিজ্ঞেস করছে না। এই কিঞ্জল নন্দ আর আশফাকুল্লা নাইয়া, মনে আছে খুব টিভি চ্যানেলে কতগুলো এগিয়ে থাকা সংবাদ মাধ্যম আশফাকুল্লা নাইয়াকে সামনে রেখে তারা খুব প্রচার করতো যে দারুণ একটা লড়াই আন্দোলন করছে, এরকম একটা প্রচার করতো, এবং এদেরকে দিয়ে যাতে বিজেপি কোনোভাবে এই আন্দোলনে যুক্ত হতে না পারে তার জন্য সর্বতোভাবে প্রচেষ্টা চালিয়েছে এই আন্দোলনকারীগুলো। এবং এখান থেকে যাতে বিজেপি ঢুকলে তাহলে এই যে বিপুল টাকা উঠছে, মানুষের আবেগ, বাংলার মানুষের আবেগ, আমরা জানি গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালি, শুধু ভারতবর্ষ নয় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালি এই আন্দোলনের টাকা দিয়েছে। মানুষ বিপুল খাদ্যদ্রব্য নিয়ে সেই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে, এরা লোভ সামলাতে পারেনি। এত বিপুল আন্দোলন, এই আন্দোলনটাকে কোনোভাবেই অন্য কারোর হাতে দেওয়া যাবে না। তাহলে বিপুল টাকা এই যে আমরা তুলছি, এই যে বিপুল টাকা দেখবেন তুলেছি, সেই টাকার তাহলে আর আমাদের হাতে আসবে না। কিঞ্জল নন্দ আশফাকুল্লা নাইয়া বৃহস্পতিবারের দিন এই যে কনভেনশন, এই কনভেনশনে এলো না। কেন এলো না? টাকা তুলেছেন, অভয়ার নাম করে টাকা তুলেছেন কোটি কোটি টাকা, আর টাকার যেদিন হিসেব দিতে হবে, কনভেনশন ডাকা হয়েছে, সেদিনকে এরা পালিয়ে গেল। এই হচ্ছে জুনিয়র ডাক্তারদের নিয়ে সেদিন যারা গদগদ হয়ে বলছিলেন, আমি সেদিনও এদেরকে সমালোচনা করেছি, সেদিনও বলেছি এরা আসলে এদের একটা এজেন্ডা আছে, হিডেন এজেন্ডা আছে। সেই হিডেন এজেন্ডা একটা রাজনৈতিক এজেন্ডা তো ছিলই। আমি বলেছি এরা কোনোদিনই চাইবে না যে অভয়ার এই চিকিৎসকের কন্যার শাস্তি হোক, যারা আসল দোষী তারা শাস্তি হোক, কারণ এদের একটা তলায় তলায় মমতা ব্যানার্জির সঙ্গে বোঝাপড়া আছে। আন্দোলনটাকে আন্দোলন আন্দোলন খেলা চালিয়ে বিপুল টাকা তুলে এরা পকেটস্থ করছে, তলায় তলায় মমতা ব্যানার্জির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে। কারণ এদের প্রত্যেকটা আন্দোলনের শুরুতে এরা যে কথা বলেছিল সেই কথায় ওরা স্টিক করে থাকছে না। প্রথম বলল আমরা ওই আমাদের মিটিং করতে গেলে লাইভ টেলিকাস্ট করতে হবে, সে মনে আছে? লাইভ টেলিকাস্ট করলে না করলে আমরা বসবো না, তারপরে কাগজ নিয়ে বসবো, এই সমস্ত নাটকগুলো আপনাদের সকলের নিশ্চয়ই মনে আছে, আর ভুলে যাওয়ার কথা নয়। আমরা সেদিনও বলেছিলাম এরা গোটা বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, মমতা ব্যানার্জির সঙ্গে তলায় তলায় বোঝাপড়া করে আন্দোলন আন্দোলন একটা খেলা খেলছে, আর এই আন্দোলনটাকে সামনে রেখে এরা বিপুল টাকা তুলছে। টাকা যখন হিসেব চাওয়া হয়েছে, এই জুনিয়র ডাক্তাররা কেউ কিন্তু গত বৃহস্পতিবার দিনকে এই কনভেনশনে আসেনি। ফলে এদের কাছ থেকে এখন ক্রাউড ফান্ডিং এর টাকা, এরা বাকি টাকাটা কোথায় আছে, অনেকে যারা টাকা দিয়েছেন তারা বলছেন আদৌ টাকাটা আছে তো নাকি গোটা টাকাটা হাফিস করে দিয়েছে এই লোকগুলো, এই এই যে জুনিয়র ডাক্তারের নামে। এই যে এটা খুব আমাদের কাছে লজ্জা, আমাদের সমাজের কাছে লজ্জা। জুনিয়র ডাক্তার এরা নাকি সমাজকে সমাজকে এরা নাকি দিতে এসছে, এই সমস্ত জুনিয়র ডাক্তার, এগুলো কলঙ্ক সমাজের। এই চেহারাগুলোকে চিনে রাখুন, এই চেহারাগুলো বিপুল ক্রাউড ফান্ডিং এর টাকা হাফিস করেছে। কিঞ্জল নন্দ, আসফাকুল্লা নাইয়া, এদের বিরুদ্ধে অভিযোগ উঠছে। যদি টাকা আপনারা না মেরে থাকেন, এই টাকা যদি লোপাট করে না থাকেন, তাহলে আপনারা টাকার হিসেবটা দিন। আমি বহুদিন ধরে এই কথাটা বলে আসছি যে টাকার হিসেব কোথায় গেল, আমরা তখন জানতাম। ফলে এখান থেকে আমরা দেখলাম যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডক্টর কারাবি বড়াল, তিনি এই যিনি এই যে শিল্পী অসিত সাঁই, তিনি যখন বলছেন যে আমি এক টাকাও নিইনি, তিনি তাকে সমর্থন করে বলছেন। শিল্পীরা কখনো মিথ্যে কথা বলেন, অর্থাৎ এটাকে সমর্থন করছেন। বোঝা যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যে মিথ্যে কথা বলেছে, প্রথম মিথ্যে কথা এটা ধরা পড়ে গেছে, এই মিথ্যে তাদের ধরা পড়লো, অর্থাৎ শুরুটাই করেছে মিথ্যে দিয়ে। এই এদের বিরুদ্ধে এরা আমাদের আমাদের কাছে লজ্জার এই চেহারাগুলো, এই চেহারাগুলোকে মানুষ চিনে রাখুক। এই যে আসফাকুল্লা নাইয়া, এই যে কিঞ্জল নন্দ, এই যে আরো যেগুলো আছে, দেবাশিস টেবাশিস কি সব নাম আছে, এগুলো সব কটাই এই বিপুল ক্রাউড ফান্ডিং এর কোনো হিসেব এরা দিতে পারেনি। নতুন এদের এই এটাকে ভেঙে দিয়েছে, আমি যা জানলাম, আমি পরে যা জানতে পারলাম যে এরা নতুন করে Voice of Abhaya, voice of women বলে আবার নতুন একটা সংগঠন তৈরি করেছে। ডক্টর বিপ্লব চন্দ্রকে সভাপতি করে আবার নতুন সংগঠন। এই নতুন সংগঠন আবার কি করবে? একদল চোর গেল, একদল টাকা লুঠেরা টাকা লুটে নিয়ে পালালো, এরা মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে এরা নাকি লড়াই করবে। একদল লুঠেরা লুট করে নিয়ে গেল, আবার এলো আর একদল এলেন, সেই দল আবার কি করবেন আমরা জানি না, আমরা সেদিকেও নজর রাখবো। তবে এটা আমাদের বাংলার কাছে লজ্জা। আমি প্রথম দিন বলেছিলাম এই জুনিয়র ডাক্তারদের এদের কিন্তু উদ্দেশ্য ভয়ঙ্কর খারাপ। এরা অভয়ার বাবা মাকে বিপথে চালিত করছে, গোটা আন্দোলনকে বিপথে চালিত করছে। আজকে ইভিএম নিউজের সেদিনের কথা, সেদিন যারা এদেরকে তোল্লাই দিয়েছিলেন, আজকে তারা আর এদের এই এই যে দুর্নীতির কথা কিন্তু তারা কেউ বলছে না। এই দুর্নীতি যে যে কনভেনশনে তাদের যে দুর্নীতিটা প্রকাশ পেয়েছে, তারা কিন্তু আর কেউ এই ব্যাপারে একটি শব্দ খরচ করছে না। ফলে আজকের এই দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা ইভিএম নিউজ সেদিনও সোচ্চার ছিলাম, আগামী দিনেও সোচ্চার থাকবো, আজকেও সোচ্চার আছি। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।